আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু অলরেডি তারা ওয়াট কয়েনটা পেমেন্ট করে দিছে। আমরা যারা গেমিতে কাজ করছিলাম, গেমের যে ওয়াট কয়েনটা আমরা উইথড্র করছিলাম, আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে আপনারা কীভাবে উইথড্র করবেন, সেই টোকেনটা কিন্তু অলরেডি তারা আমাদেরকে পেমেন্ট করে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিটগেটে উইথড্র করছিলাম, আমি সরাসরি আমার ওয়াট কয়েনটা পেমেন্টটা পেয়ে গেছি। এখন কথা হচ্ছে এটাকে আপনারা সেল কীভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাকে দেখাই দেবো এবং গেমের কি নতুন কোনো প্রজেক্ট আসবে কিনা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অফারটা আপনাদের সাথে টেলিগ্রামে প্রথমে শেয়ার করছিলাম, এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে ইউটিউবে ভিডিও শেয়ার করছি। তো যারা কাজ করছিলেন সবাই ভালো একটা পয়েন্ট পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে এই যে টোকেনটা আছে সেটা কিন্তু লিস্ট হবে আজকে বিকাল চারটার সময় এবং চারটার সময় ট্রেডিং স্টার্ট হয়ে যাবে এবং স্টার্ট হওয়ার সাথে সাথে আপনি টোকেনটা সেল করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে গ্রুপ থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন গ্রুপে অনেকে স্ক্রিনশট দিছে, তারা কিন্তু পেমেন্টটা পাইছে ওয়াটের। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তো বেশিরভাগই আমি দেখলাম যে পনেরো হাজার করে টোকেন পাইছে। তো এটার প্রাইসটা কেমন হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে। তো প্রথমে দেখাই যে এখান থেকে আপনি টোকেনটা সেল কীভাবে করবেন যারা যারা পেমেন্টটা পাইছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি বিটগেটে চলে আসছি। তো বিটগেটে আসার পরে এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেটস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনি স্পট অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার টোকেনটা এখানে শো করবে, আপনি কয়টা টোকেন পাইছেন। তো বেশিরভাগই দেখলাম যে পনেরো হাজার তিনশো তিরানব্বইটা করে টোকেন পাইছে। তো এখানে একটা আপনি ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন যেখানে লেখা আছে ট্রেড, আপনি জাস্ট এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আর কি ওয়াট অথবা ইউএসডিটি এই যে অপশনটা এটা চলে আসবে। আর যদি না আসে সেক্ষেত্রে এখানে আপনি একটা ক্লিক করবেন, এখান থেকে সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাব্লিউ এটি ওয়াট লিখে আপনি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াট কয়েনটা আপনি প্রথমে পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অপশনটা চলে আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি বাই করতে যাচ্ছেন না সেল করতে যাচ্ছেন। আমরা যেহেতু সেল করব এর জন্য আপনি এখান থেকে সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি জাস্ট অ্যামাউন্ট সিলেক্ট করবেন যে আপনি কত টোকেন সেল করতে যাচ্ছেন। এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন যদি আপনি সবগুলো টোকেনই সেল করতে চান। দেখতে পাচ্ছেন টোকেনটা কিন্তু এখনও মার্কেটে লিস্টেড হয়নি, টোকেনটা লিস্টেড হবে হচ্ছে আজকে বিকাল চারটার সময়। চারটার সময় লিস্ট হওয়ার সাথে সাথে এখান থেকে আপনি প্রাইসটা দেখতে পারবেন। যদি আপনার প্রাইসটা মনের মতো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইনস্টল সেল করতে পারবেন। তো আমার মনে হয় যতটুকুই প্রাইস হোক আপনারা সেল করে দিয়েন, কারণ পরবর্তীতে দেখা যাচ্ছে যে প্রাইসটা দাম খাচ্ছে। যেমন ক্যাটিজেনের প্রাইসটা কিন্তু আমি সেল করছিলাম হচ্ছে চুরানব্বই সেন্টে, বর্তমানে প্রাইস কিন্তু পঁচাত্তর সেন্ট। তারপরে আর কি এক ডলার দশ সেন্ট পর্যন্ত গেছিলো, তো সেই প্রাইসটা আমরা ধরতে পারিনি, আমি চুরানব্বইতে সেল করে দিয়েছিলাম। তো আপনারা যদি আর কি পাম্পের আশায় থাকেন অনেক সময় দেখবেন যে ডাম্পও কিন্তু হয়ে যায়। তো সেটা সম্পূর্ণটা আপনাদের উপর, আপনি সেল করবেন না হোল্ড করবেন সেটা আপনাদের উপর, সেটা নিয়ে আমি কিছু বলবো না। এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মার্কেট নামে যে অপশনটা আছে এখানে কিন্তু লিমিট নামে অপশনটা সিলেক্ট করা থাকবে। এই অপশনটা আপনি এখান থেকে একটা ক্লিক করে এখান থেকে আপনি মার্কেট অপশনটা সিলেক্ট করে দিবেন, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আপনার টোকেনটা সেল হবে।
এরপর এখান থেকে আপনি সেল ওয়াটে ক্লিক করে দিবেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনার টোকেনটা সেল হয়ে যাবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সময়টা চলতেছে, আর মাত্র তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট পরেই টোকেনটা আর কি লিস্টেড হয়ে যাবে মার্কেটে। এবং গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি ওয়াট কয়েনের প্রি মার্কেটটা একটু দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রি মার্কেটের প্রাইস বর্তমান চলতেছে হচ্ছে zero point double zero one four dollar. তো আমরা যদি প্রি মার্কেটের হিসাবে আর কি হিসাব করি, দেখতে পাচ্ছেন যেহেতু প্রি মার্কেটে এই প্রাইসটাই আছে, তো আশা করি লিস্টেড হওয়ার সময় প্রাইসটা একটু বেশি হবে। তো এই প্রাইসে যদি লিস্টেড হয় সেক্ষেত্রে আমরা পনেরো হাজার টোকেনে আর কি বাইশ ডলারের মতো পেমেন্ট পাচ্ছি। এর মানে হচ্ছে প্রায় বাংলাদেশি টাকা পঁচিশশো টাকার মতো আপনারা পেমেন্ট পেয়ে যাবেন একটা অ্যাকাউন্ট থেকে। আর যদি আপনাদের কাছে মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তো কথাই নেই, সেক্ষেত্রে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন এখানে। তো যেহেতু ফ্রিতে ইনকাম, সেক্ষেত্রে মনে হয় আমরা যেটা এখান থেকে পাবো সেটা নিয়ে আমরা খুশি থাকবো। তো এরপরে আসি গেমিতে কি পরবর্তীতে কোনো আর ইভেন্ট আসবে কি আসবে না। তো বর্তমানে কিন্তু গেমিতে আর নতুন কোনো ইভেন্ট চলতেছে না, এখানে জাস্ট লটারির যে ইভেন্টটা সেটা চলতেছে, আপনারা জাস্ট এটাতে জয়েন করতে পারবেন। আপাতত দেখলাম আমি যে লটারির ইভেন্টটা এখান থেকে শেষ হয়ে গেছে সম্ভবত, লটারির আর কোনো ইভেন্ট এখান থেকে নাই। তো পরবর্তীতে যদি আর কি লটারির ইভেন্টটা দেয় সেক্ষেত্রে আপনি এটাতে জয়েন করতে পারবেন। এবং পরবর্তীতে যদি তারা নতুন কোনো এয়ারড্রপ নিয়ে আসে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে শেয়ার করে দিব, আপনারা চাইলে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে গাইস, এখান থেকে তো আমরা মাত্র পনেরো হাজার তিনশো তিরানব্বইটা টোকেন পেমেন্ট পাইছি, আর বাকি যে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো ষোলোটা টোকেন আছে এই টোকেনটা কিন্তু আমরা পেমেন্ট পাবো হচ্ছে তিন মাস পরে। তো আশা করি তিন মাস পরে আমাদের বেশি প্রফিটটা হবে। আপাতত তারা আর কি যেহেতু অল্প পরিমাণে পেমেন্ট করতেছে এবং বেশিরভাগই কিন্তু তারা আর কি ভেস্টিংয়ে রাখছে, তো তিন মাস পরে যদি আর কি ওয়াটের প্রাইসটা ভালো থাকে এবং তখন যদি আমরা পেমেন্টটা পাই সেক্ষেত্রে আশা করি তখন আমরা বেশি প্রফিট করতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো এরপরে যদি আপনাদের ওয়াট কয়েন সেল করতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দিব।